হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কথা হচ্ছে যে আজকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। এটা ডেফিনেটলি কেমন আমি বলি, যারা গ্রামে থাকেন, ঠিক আছে, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এটা ফিল করতে পারবেন। যেমন অনেকদিন পর গ্রামে আসলে মানে <clears throat> সব ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়, আমরা প্রায়ই করি। সো আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা অলরেডি মানে উপরে সবাই সবকিছু রেডি করা শুরু করে দিয়েছে, আমারই লেট হয়ে গিয়েছে আর কি, ঠিক আছে। সো গাইস চলেন দেখা যাক। সো আরেকটা কথা বলি, ঠিক আছে, এটা হচ্ছে টোটালি আমাদের আজকে পিকনিকের আয়োজনটা হচ্ছে ছাদের উপরে, ঠিক আছে, বাড়ির ছাদের উপরে। বুঝতেই পারছেন যে খোলা আকাশ প্লাস উপরেই রান্না হবে, উপরেই চুলায় রান্না করব, গ্যাসে রান্না করব না, কারণ হচ্ছে গ্রামীণ পরিবেশে রান্নার একটা ব্যাপার আছে, ঠিক আছে।
ওয়াও,
যেটা গ্যাসে রান্না করলে ওটা আমরা ফিল করতে পারবো না। সো <clears throat> ছাদের উপরে যাব, চলেন দেখা যাক কে কি করতেছে, সবাইকে দেখানোর চেষ্টা করি। Let's go. তো কও, তোমার ফিলিংস কও, তোমাকে দিয়ে শুরু করা যাক। আচ্ছা লেগে গেছে, ঠিক আছে, সমস্যা নেই, অনেকদিন পর। হ্যাঁ, তারপর
সব বন্ধু এক জায়গা হয়ে আমরা পিকনিক করছি। অনেক আনন্দ পাচ্ছি, সেই মজা পাচ্ছি।
আচ্ছা, আচ্ছা। সেই মজা,
এখানে কি আছে?
হ্যাঁ, এই যে এটা পরিচয় পর্ব।
আমার বন্ধু মিজান, পাশে আছে আমার বন্ধু আদিত্য।
আচ্ছা আচ্ছা, নাইস নেম।
বন্ধু আছে সুহাগ।
এটা ব্যস্ত আছে মনে হয়, কি করে এটা?
সোহাগ মাংস কাটায় ব্যস্ত।
কাঁটা কাঁটা নিয়ে ব্যস্ত আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না, ও পিছনে আন্ডে দেখা যাবে।
বড় ভাই।
থাক থাক থাক।
তার মানে তোমরা যারা দুইজন পারবে আমরা দেখা দেখা খাবে।
যে দুইজন হারবে সেই দুইজন চারটে।
না না,
দুইটা।
ওকে, শুরু না?
মানে লাস্ট দুই।
তাহলে ফাইনালি কি হলো?
মেলা চলছে।
ফাইনালি কি হলো?
দুটা স্পিড।
ফাইনালি দুটো স্পিড, যে হবে, যে হারবে সে খাবে।
যে লাস্টে যে দুইজন।
ওই দুজন খাবে না? ফার্স্ট সেকেন্ড বেঁচে যাবে।
এই যে আমি আর ও খাবো।
আমরা দুইজন
না, আমি থাকতে পারি, বলা যায় না। Okay, let's start.
তুমি জিরা শুনছিলে তো বাজান।
ঘোরা মোরা নাই।
কি এই বাদাম।
সো গাইস, এটা হচ্ছে পাঁচবার এশিয়া কাপ বিজয়ী লুডো প্লেয়ার। আরে তুমি কয়বার জিতছো?
আর কি কোনোদিনই পারতেছি না।
হ্যাঁ, আরে ভাই।
থার্ড হবে এর সাথে।
আর আমার কথা কি বলবো, ঠিক আছে, আমি তো মানে খেলি। Okay, ready.
তাহলে কি বাজি? কি বাজি সেটা কও। কি আগে কয়লো? খাওয়ালে বলা যাবে না। খাওয়ালে বলা আছে, ফার্স্ট না।
না, না,
ছয় তো হয়ে গেছে, এটা আগায় গেল।
কি তুমি কি করলে?
এই
A few moments later.
নাকি পারাইলো?
শেষ ফিনিশিং কি হলো?
এলিগেই কইছিলাম সাইড থেকে
এত বলা বল, লাস্টে কি হলো? এই যে ফার্স্ট, এই যে ফার্স্ট, এই যে সেকেন্ড। বাস খেলাম কিনা আমি আর এই সোনার চাঁদ।
আমি শেষ। আমার কিছু বলার নেই।
আরে বেচারা। কি ফার্স্ট হয়ে তোমার ফিলিংসটা কও।
আমি খুবই দুঃখিত, আসলে তোমার দুজনকে আমি পারাতে চাইছিলাম কিন্তু পারি নাই।
আচ্ছা আচ্ছা।
এজন্য তোমরা মন খারাপ করো না, ঠিক আছে?
আসলে আমি দুইটা স্পিড হলো।
দোস্ত, আদা মাদা দাও।
মানে আদা বাট করে।
ওয়াও।
ফেরত দিয়ে দেবো।
প্রিপেয়ার চলতে আছে।
পাইছো, তুই এদিকে পাইছো। তুই পাইছো, তুই পাইছো।
আস্তে খাও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।